নমস্কার, আজকের ভিডিওতে আপনাদের দেখাবো যে বাচ্চাদের কিভাবে সহজ করে বানানগুলো কতটুকু শিখলো সেটা আমি কিভাবে জানবো। এটা প্রসেস অনেক রকম আছে, তার মধ্যে ছবি আঁকা পদ্ধতি একটা বিশেষ পদ্ধতি। যদি আপনারা ছবি আঁকতে পারেন তো খুব ভালো হয়, তবে যতটুকু পারবেন ততটুকু করবেন। যেগুলি সহজ ছবি আঁকা সেই সহজ ছবিগুলি এঁকে বাচ্চাদেরকে কিসের ছবি চেনাবেন এবং সেই বানানটা লিখতে বলবেন, তাহলে পরে আপনাদের বাচ্চারা দ্রুত শিখে ফেলবে। আর এটা বলার আগে আপনাদেরকে অবশ্যই আমি জানাই যে আমার ভিডিও হয়তো দেড় থেকে দু মিনিট হবে, পুরো ভিডিওটা আপনারা দেখবেন আর প্রসেসগুলো দেখবেন কিভাবে বাচ্চাদেরকে শেখাতে হয়। আর আরেকটা জিনিস মনে রাখবেন, আমার ভিডিও দু মিনিট টাইম দিবেন, দেড় মিনিট টাইম দিবেন, সেই টাইমের মধ্যে দেখবেন এবং দেখে বাচ্চাদেরকে শিক্ষা দেবেন। যাতে আপনারা ভিডিও পেতে থাকেন তার জন্য অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করতে থাকুন। ধন্যবাদ। এবার আসা যাক, এখানে দেখুন বাচ্চাদেরকে বলবে এটা কিসের ছবি, তো বাচ্চারা অবভিয়াসলি এটা বলে ফেলবে যে এটা আমের ছবি। বেশ ঠিক আছে, আমের ছবি, তাহলে আম বানান লিখো। তখন বাচ্চাদেরকে নিজে থেকে বানান লিখবে, দেখবেন আ ম আম। তার পরবর্তী ক্ষেত্রে আসবো, এটা কিসের ছবি না তো বই কিংবা খাতাও বলতে পারে অনেকে। যদি বই বলে তাহলে বই লিখবেন বানান, ব হস্যই বই বানান লিখো। যদি লিখতে না পারে প্রথম প্রথম বলে দেবেন, তার পরবর্তীতে আবার যখন রিট্রাই করবেন তখন বলবেন এটা কি না তো কলম, ক ল ম। এটা কিসের ছবি না তো জামা, বর্গীর জয়াকার ময়াকার জামা। এটা কি না তো পাতা, পা তা বানান লেখো, পা আকার পা তা আকার তা। দরকার হলে বাচ্চাদেরকে ভেঙে ভেঙে বানানগুলো লিখানোর অভ্যাস করাবেন। এটা কি বানান না তো চোখ, চোখ বানান কি চয় ঔকার খ চোখ। এটা কি বানান না তো হা তি, হায়াকার হা তয় হাসি তি। তারপরে এটা কিসের ছবি না তো বিড়াল, বয়সি বি রাল, ডোমরে আকার ল রাল, বিড়াল। এটা কিসের ছবি না তো তরি, ত রয়ে দীর্ঘই।
এইভাবে বাচ্চাদেরকে ছবি দেখে দেখে সেই বানানগুলো লেখা অভ্যাস করাবেন। অবশ্যই আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকবে, আর অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব এবং ফলো করুন। আর এইভাবে বিভিন্ন রকম ছবি আছে, বল আছে, বানান লিখাবেন, বিভিন্ন রকম ছবি এঁকে তাদেরকে শেখাবেন, অবশ্যই তারা শিখে নেবে। ঠিক আছে, ধন্যবাদ।